নাদিম নিবা নাকি ভাবির জন্য একটা?
সেই সেই সেই।
কি দিচ্ছি এটা? আল্লাহ, এটা কি দিচ্ছি? হ্যাঁ, 1200 টাকা এটা দিচ্ছিটা কি? কত গর্জিয়াস, কত গর্জিয়াস, সম্পূর্ণ পাঁচ পিঠটা দেখাই। এই যে প্যানেলটা মাশাআল্লাহ কত যে গর্জিয়াস। হ্যাঁ, কত। এই যে দুপাট্টাটা, এই যে দুপাট্টা, সেই সেই বোন, এটা স্ক্রিনশট নেন তাড়াতাড়ি, স্ক্রিনশট নেন তাড়াতাড়ি। অসম্ভব সুন্দর একটা ড্রেস দিচ্ছি। কি দিচ্ছি দেখেন, কি দিচ্ছি দেখেন, দেখেন দেখেন কি গোল্ডেনটা, মানে শিফন কাপড়ের মধ্যে এত সুন্দর। হ্যাঁ, আপনাদেরকে এত পরিমাণ ভালোবাসি নিয়ে বাংলাদেশের মধ্যে আগামী 5 বছর আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আমি আপনাদেরকে না, এটা আগানুর ব্র্যান্ডের লাক্সারি ড্রেস। ছোট ভাই তো মনে করবেন যে এটা গিফট পাচ্ছেন, ঠিক আছে? এটা মনে করবেন যে গিফট পাচ্ছেন, এক গিফট নাকি? 1200 টাকায় আগানুর ব্র্যান্ডের দিয়েছে, ফারুক ভাই হাসি দিয়েছে ইনশাল্লাহ। ফারুক ভাইয়ের জন্য জাম পার্পল, জাম পার্পল ভাইয়া জামাটা কি করছে দেখছেন? ও আল্লাহ কি করছে এটা দেখেন। গলায় ধরলাম, আমি হচ্ছি 5 ফিট 6 ইঞ্চি, দেখেন outside Dhaka cash on delivery. Screenshot নিয়ে এক্ষুনি অর্ডার করেন আপনি।
কিন্তু জানি না।
আর গ্রিনটা অসম্ভব সুন্দর সেই, ঠিক আছে? এটা নিচের প্যানেলটা অসাধারণ বোন। এইসব অস্থির অস্থির, সেই সেই নিউজ কত দেখি এটা কি ড্রেস দিচ্ছি, অনেক দামি কিন্তু এটা, অনেক দামি ড্রেস। আগানুরের লাক্সারি পার্টি ড্রেস দেখেন, মেরুন কালারটা কত সুন্দর। এই ড্রেস পাচ্ছেন 1200 টাকা, জলদি করে নিন, ঠিক আছে? সাইজ না কি করছে? হ্যাঁ, সেই ড্রেসটা পুরাই মাখন নাকি? মাখন দুধের শর্টটা এটা, দুধ কাপড় শিফন, এই নিচের প্যানেল, এই নিচের প্যানেল অনেক গর্জিয়াস। মাত্র 1200, প্রত্যেকটা প্রাইস মাত্র 1200। জলদি করে নেন, জলদি। কি করছে আমার সাথে কি হৃদয় এত সুন্দর ড্রেসটা আর কি বোন, এই দামে এই ড্রেস মানে জীবনও চিন্তা করে করে দিবেন, সবাই শেয়ার করে। পুরোটাই রয়েছে আপনার। এটা কি রে, নিচের প্যানেলটার ডিজাইনটা কি আল্লাহ, সম্পূর্ণ পালের কাজ। এবং আল্লাহ কি করছে এটা, হ্যাঁ এত সুন্দর নিচের প্যানেল, এটার মধ্যে রাবার দেওয়া আছে যে কোনো গ্রোথের জন্য। প্যানেল না, এটা দুপাট্টাটা সেই একটা ওড়না, দেখেন দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর, দেখেন ওড়নাটা কি করছে এটা। পণ্য বোন আমার আপনাদেরকে এই ড্রেস 1200 টাকা দিতে পারবো, মাত্র 1200 টাকা। ও ও এটা তো আরো দামি রে এই ড্রেসটা। আগানুর, এই যে আগানুর, আগানুর মাশাআল্লাহ, এই ড্রেস 1200, ব্লু কালার, কত গর্জিয়াস, কত গর্জিয়াস একটা ড্রেস। নিচের প্যানেল, এই ড্রেসের দাম। এবং ঢাকায় যারা আছেন সরাসরি দোকানে চলে আসবেন এই অফারটা নিতে ইনশাআল্লাহ। সেই ড্রেসটা যে কত সেমি স্টিচ, সেমি স্টিচ সম্পূর্ণ সেট থাকবে, 4 পিস কালেকশন, নিচে ভিতরে আবার আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওড়নাটার দাম কত একবার চিন্তা করেন তো, শুধু ওড়নার দাম কত? পুরো ড্রেসটা কি দিচ্ছি 1200 টাকায়, ঠিক আছে, অনেক সুন্দর।
কাপড়টা যে কত ভালো, চকচক করতেছে, কারণ চকচক কেন করবে না, এগুলো হচ্ছে মিরর, মিরর স্থির অস্তাম। এই জন্য এটা দেখেন চকচক করতেছে, দেখছেন সব অনেক সুন্দর। কাপড়টা হচ্ছে সম্পূর্ণ কাপড়টা হচ্ছে প্যানেলটা, নিচের প্যানেলটাও মাশাআল্লাহ অনেক। ব্যাক সাইড হচ্ছে front side, premium quality Swiss বয়েলের pant নাকি এই ড্রেসটা নেন, এটা অনেক ভালো ড্রেস, অনেক ভালো ড্রেস, প্রিমিয়াম কটনের, প্রিমিয়াম। এটা কালারটা আঙ্গুর কালার, অনেক দিলাম মাত্র। আল্লাহ চিন্তা কর, এইটা দেখাবো নাকি এটা দেখাবো আগে বলেন তো দেখি। এটা প্রিমিয়াম কটনের মধ্যে এবং দেখেন কত সুন্দর। এটা হচ্ছে কি আপনার ব্যাক সাইডটা এবং স্লিপটা দেখেন, এই যে স্লিপটা এটা, আরে বাতাস রে, এই যে স্লিপটা এটা অনেক কালার, দোয়া করবেন এটা হয় দর্শক যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, ঠিক আছে। আরো সুন্দর কালার এবং এটা ডিজাইনটাও আলাদা দেখাচ্ছি, পেস্ট কালার। এই যে দেখেন কাজ কাশ্মীর সুতার কাজ, পুরোটা বডির মধ্যে কাজ করা, পুরো বডির মধ্যে। নিচের প্যানেল অনেক আনকমন, এটা ঝটটা হচ্ছে গিয়ে নিচের প্যানেল, এই যে এটা হচ্ছে গিয়ে এই যে স্লিপটা হচ্ছে এটা, ঠিক আছে। মাত্র সেই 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 সুন্দর, মাত্র 1200। আরেকটা দেখাই, মধু রসমালাই মধু, এটা অনেক সুন্দর, এখন দেখাচ্ছি, ঠিক আছে। চকচক করতেছে, দেখছেন, অনেক সেই সুন্দর, সেই সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন, অনেক আনকমন, সেই আনতে পারবেন একদম কম প্রাইসে, 5-6 হাজার টাকার মাল একদম কম প্রাইসে, পানি 1200 টাকা অফার ইনশাল্লাহ।
এই ড্রেসগুলো চাইলে আমরা 1200, 1400, 1000 টাকাও সেল করতে পারতাম, বাট এই ড্রেসগুলো অফারে থাকবে। কোথাও যাওয়া আসার জন্য সবচেয়ে পারফেক্ট কর হচ্ছে এটা। এখানে স্লিভের কাপড় দেওয়া থাকবে এক্সট্রা ভাবে, চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ প্রত্যেকটা ড্রেস 100% এটা অনেক সুন্দর ড্রেস, এটা গিফটের জন্য পারফেক্ট, বা যারা নিজেরা একটা ড্রেসে কাজ দেখেন, প্রত্যেকটা ড্রেসে কাজ, এখানে সব এমব্রয়ডারি কাজ করা, এগুলো সব এমব্রয়ডারি কাজ। একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই ড্রেসগুলো থাকবে একটা বড় ধরনের অফার প্রাইজিং আসছে। শিপমেন্টটা আজকে কিছুক্ষণ আগে আসছে, ট্রাক ভর্তি শিপমেন্ট, এটার জন্য আমরা আসার সাথে সাথে অফারটা দিয়ে এই ড্রেস দিয়ে একদম ফুল ফিল আপ করা আছে। দেখেন গলার প্যানেল, এমব্রয়ডারি কাজ, এটা সম্পূর্ণ লাইভ এন্ড মাথা নষ্ট করা একটা ড্রেস। এটা অনেক সুন্দর। আমরা এই ড্রেস করা আছে ভাইয়া, হোলসেল প্রাইস কত? হোলসেল যদি নিতে চান ড্রেস এটা একদম স্ট্যান্ডার্ড, মার্জিত এবং ফ্যাশনেবল একটা ড্রেস, খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। যারা পড়তে চান একটু রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো আপনারা যে কোনো ডিজাইনে মেক করতে পারবেন। এই ড্রেসগুলো যে কোনো ডিজাইন। এটা প্যান্ট এবং দোপাট্টা দেখেন তো কি করছে। হ্যাঁ, সবাই বেশি করে অনেকেই ভাবতেছেন যে হয়তো পিয়াস ভাই এগুলো 1012 কাছে। দেখেন এটা ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইডের প্যানেল এবং ড্রেস কালার কম্বিনেশন মানে 100তে 100।
সেই লেভেলের সুন্দর একটা ড্রেস। এই যে এখন যে কামিটমেন্ট আসছে মাত্র, আগে দেখেন কি করছে, অনেক সুন্দর।
11,000।
টান করবে ভাইরাল ড্রেসের মধ্যে কিন্তু ব্ল্যাক কালারটাও থাকবে। এই ড্রেস থাকবে কল্পনার প্রাইস, যেটা 1400, 1500, 1600 টাকার ড্রেস মাত্র লাকনো সুতা দিয়ে কাজ। এটার ফ্রন্ট সাইডটা দেখেন 100% ডিজিটাল ফ্রন্ট সাইড, এবং এটা ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইডের প্যানেল, এবং এটা স্লিভের প্যানেলটা, এটা স্লিভের প্যানেলটা, এটা 100% কটন, এটা 100। অনেক সুন্দর ড্রেস। যারা ব্ল্যাক লাভার আছেন, যারা ব্ল্যাক লাভার আছেন অনেক সুন্দর। এটা সি গ্রিন কালারের মধ্যে। অর্ডার করবে কিভাবে, আমাদের ক্যাপশনে দেখেন একাটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশনে। এবং এটা হচ্ছে দোপাট্টা, এই যেটা হচ্ছে দোপাট্টা, অনেক ফ্যাশনেবল কাজ করা আছে। এটা খুবই স্মার্ট এবং এই কালারটা সবার জন্য পারফেক্ট, আমার সব বোনদের জন্য পারফেক্ট। এটা খুবই দোপাট্টা। এই ড্রেস 700 টাকা দিলাম আমরা, না মাত্র 700 টাকা। খুবই স্মার্ট একটা কালার, কাজগুলো দেখেন কি করছে, সেই অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা ফ্রন্ট সাইড। এই ড্রেসগুলো গিফটের জন্য। এটা দেখেন, এটা কত সুন্দর, এটা কত সুন্দর, এটা অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, অনেক ফ্যাশনেবল একটা। যদি কইতে নিচে এটা দেখেন, এটা পেস্ট কালারের মধ্যে অনেক চমৎকার, ইয়েলো, হোয়াইট, ব্ল্যাক, মানে খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। দেখেন কাজগুলো কি, এটা গলার প্যানেল থেকে শুরু করে সোজা সোজা থাকো তো ভাইয়া। ভাইয়া প্লিজ দামটা বলেন, প্লিজ প্লিজ। আচ্ছা প্রাইসটা বলে দিবে ইনশাআল্লাহ, বেস্ট। এই যেটা প্যান্ট, একদম 100% ডিজিটাল প্রিন্ট দোপাট্টার মধ্যে, যেটা দোপাট্টা দেখেন অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, এটা অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, পেঁয়াজি পিঙ্ক কালার। একটু কাছে এই যে দেখেন তো কত সুন্দর এটা, এটা গলার প্যানেল এমব্রয়ডারি কাজ, কালারটা।
ঘন্টা পর্যন্ত ফোন দিতেছে আমি পাই না।
এবং এই ড্রেস আজকে এই মুহূর্তে আমরা 1400 না, মাত্র 700 টাকায় দিলাম। কত টাকায়?
মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা অফার, যান মাত্র 700 টাকায় থাকবে এই ড্রেস, যেটা 1400 টাকার ড্রেস মাত্র 700-এ। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে। আর এই যেটা হচ্ছে দোপাট্টা, কোনটা নেবেন বলেন তো? আজকে এই লাইভে কোনো ড্রেসে বাদ দিতে পারবেন না। সুন্দর করছে এটার দোপাট্টাটা, এই যে দোপাট্টা, এটার প্রাইস 700, মাত্র 7। এটা 100% সুইস ভয়েল কটনের পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকায়?
700 টাকায়।
700 টাকা অফার আছে। দেন গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ আছে, এটা ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইড, যেটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর।
তোরা আমি ওই দিন কি তোরা আজকে দেখা করে কি?
কালারটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার, এটা পিকক ব্লু কালার।
হ্যাঁ, 5 দিন পর পর হয় নাকি?
এই কালারটা অনেকের পছন্দ, অনেকের সবচেয়ে বেশি পছন্দ এই কালারটা, পিকক ব্লু টাইপের একটা কালার। দেখেন কালারটা কি করছে, সেই লেভেলের সুন্দর। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এবং এখন আরেকটা ড্রেস বাদ দিবেন, কোনটা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর এবং মধ্যে এমব্রয়ডারি কাজ। এটা ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইড। অনেক 700 টাকা অফার, অনেক কালার। এই ড্রেস মাত্র 700 টাকা অফার। এটা হচ্ছে, এটা বাংলাদেশের মধ্যে একটা রেকর্ড করা অফার দিলাম। প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, এইটা হচ্ছে দোপাট্টা। এটা একটা রেকর্ড করা ড্রেস, কিন্তু আমরা দিচ্ছি মাত্র
700।
700। এই যে দোপাট্টা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস, ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইড। ফ্রন্ট কত সুন্দর, এটার প্রাইসও 700 দিলাম। হ্যাঁ, গলার প্যানেল এমব্রয়ডারি কাজ করা আছে এখানে। এটা দোপাট্টা দেখেন খুবই সুন্দর, এটার প্রাইস। এবং এই যে দেখেন মধু, মধু, এটা হচ্ছে বর্তমানের সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস এবং সবচেয়ে ভাইরাল এই আইসক্রিম ড্রেস।
দাঁড়াও, ফোনটা দেখি আর ফোন দিয়ে কালকে যাবা, তাহলে যোগাযোগ করে দিবে আইব।
এই আইসক্রিম ড্রেস যেটা বর্তমানে বিভিন্ন, মানে আমরা বিভিন্ন জায়গায় এগুলো বিভিন্ন প্রাইসে সেল হয়, এগুলো 1400-1500 টাকায় এই ভাইরাল আইসক্রিম ড্রেসটা সেল হয়। বাট আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই ড্রেসটা মাত্র 700 টাকায় দিলাম। এটা ইতিহাসের সবচেয়ে বড় একটা অফার।